দেখেন ভিউয়ার্স, কি সুন্দর print, নিখুঁত, একেবারে এইচডি কোয়ালিটির print ভিউয়ার্স। একটু লক্ষ্য করবেন আপনারা, আমাদের প্রিন্টের কোয়ালিটিগুলো একটু লক্ষ্য করবেন, একেবারে জীবন্ত print. এখন লেমিনেশন হচ্ছে, উপরে একটা পলি যোগ করা হচ্ছে এখানে গ্লেসিটা আরো বাড়ানোর জন্য। এখানে যে ঘামটা দেখতেছেন এটা হচ্ছে একেবারে অরিজিনাল টেক্সটাইল ঘাম। এই যে রোল করে রাখা রয়েছে, এগুলো কাটিং করে আলাদা করা হবে, এগুলো কাটিং করে আলাদা করা হবে, এই যেগুলো কাটা হচ্ছে। তো এটা হচ্ছে আমাদের লেমিনেশন বিভাগ। এখানে সাধারণত আমরা লেমিনেশনের কাজগুলো করে থাকি ভিউয়ার্স। এই যে রোলিং হচ্ছে এখন, এটা 2 ঘন্টা পরে কাটিং হবে, আবার একটু মোটামুটি সময় দিয়ে তারপর হচ্ছে কাটিং করব, তারপর ডাই কাটিং করব, ডেলিভারি করব। ভিউয়ার্স, আমাদের এই প্রতিষ্ঠানের আন্ডারে ছোট বড় বেশ কয়েকটা ছাপার মেশিন রয়েছে ভিউয়ার্স। দেখেন কি সুন্দর print ভিউয়ার্স, একেবারে নিখুঁত print. এগুলো হচ্ছে পলি লেমিনেশন ফিল্ম, দেখেন কিভাবে হচ্ছে। আমাদের এই প্রতিষ্ঠানের অবস্থান হচ্ছে পুরান ঢাকা। আমাদের অফিসের পূর্ণাঙ্গ ঠিকানা, হোয়াটসঅ্যাপ নাম্বার ডিসক্রিপশনে দেওয়া রয়েছে ভিউয়ার্স। আপনারা সরাসরি ডিসক্রিপশনে দেওয়া ঠিকানা অনুযায়ী আমাদের অফিসে এসে এই কাজগুলো অর্ডার করবেন। আমাদের হচ্ছে প্রেস, এখানে আমরা ভ্যারাইটিস কাজ করে থাকি, বিভিন্ন ধরনের কাজ করে থাকি, বিশেষ করে প্যাকেট, লেবেল এ জাতীয় কাজগুলো আমরা এখানে করে থাকি। আপনারা যারা বিশেষ করে নতুন বা পুরাতন উদ্যোক্তা আছেন বা বিভিন্ন হোটেল রেস্টুরেন্টের পক্ষ থেকে যারা প্যাকেট করতে চাচ্ছেন বা প্রিন্টার কাজ করতে চাচ্ছেন, যেহেতু আমরা এখানে এটা প্রেস, এখানে আমরা ভ্যারাইটিস কাজ করে থাকি, তো যে কোনো প্রিন্টার কাজের জন্য আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। ভিউয়ার্স, আমাদের প্রত্যেকটা কর্মী খুবই দক্ষ, খুবই অভিজ্ঞ। আমি নিজে একজন গ্রাফিক্স ডিজাইনার এবং এখানে আরো দক্ষ গ্রাফিক্স ডিজাইনারগণ রয়েছেন যারা খুবই দক্ষ। তো সব মিলে আমি আপনাদেরকে কথা দিচ্ছি, আপনারা আমাদের এই প্রতিষ্ঠান থেকে প্রিন্টের কাজগুলো করে আমাদের কাজের প্রতি, আমাদের এই প্রতিষ্ঠানের প্রতি শতভাগ সন্তুষ্ট থাকবেন, এ ব্যাপারে আমি আপনাদেরকে নিশ্চয়তা দিচ্ছি। চলে আসবেন ভিউয়ার্স, আমাদের প্রতিষ্ঠানে চলে আসবেন ভিউয়ার্স। আমি আবারও বলছি ভিউয়ার্স, আমাদের এই প্রতিষ্ঠান প্রিন্টিং প্রেসের কাজে খুবই দক্ষ, খুবই অভিজ্ঞ। ডিসক্রিপশনে দেওয়া ঠিকানা অনুযায়ী আমাদের অফিসে সরাসরি উপস্থিত হয়ে কাজগুলো কনফার্ম করবেন বা অর্ডার কনফার্ম করবেন। আপনারা প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
স্বাগতম ছাপাখানায়। লেবেল, প্যাকেট সহ যাবতীয় প্রিন্টিং আমরা করি সর্বাধুনিক প্রযুক্তিতে। দিচ্ছি এইচডি কোয়ালিটি ও প্রিন্টিং কালার গ্যারান্টি। অভিজ্ঞ ডিজাইন টিম এবং দক্ষ কারিগরের নিখুঁত হাতে আমরা দিচ্ছি বিশ্বমানের প্রিন্টিং সেবা। পুরান ঢাকায় একমাত্র আমরাই জাপানি মেশিনে আধুনিক ডিজিটাল প্লেট প্রযুক্তির মাধ্যমে নিশ্চিত করছি সেরা মানের ছাপা। আমাদের কাজ ভালো লাগলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সরাসরি আমাদের প্রতিষ্ঠানে যোগাযোগ করুন। ধন্যবাদ।